হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে এসে পড়লাম, গাজরের হালুয়ার রেসিপি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আসেন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তো এখানে আমি 4টা গাজর নিয়ে নিয়েছি, এগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। তো তারপর আমি এখানে একটা প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে আমি 2 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিলাম। আপনারা ঘি না চাইলে আপনারা বাটারও দিতে পারেন। তো ঘিটা দিলে আসলে গ্রানটা খুবই সুন্দর আসে। তো এখানে আমি ঘি ইউজ করলাম। তারপর আমি গাজরগুলোকে দিয়ে দিব। তো গাজরগুলোকে আমি 3 to 5 মিনিটসের মতো আমি এগুলোকে একটু ফ্রাই করে নেব, যাতে করে ঘিয়ের স্মেলটা খুব সুন্দরভাবে গাজরে আসে। তারপর গাজরটা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিয়ে নেবেন, যতটুকু আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন ততটুক। তারপর আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব, যতক্ষণ না চিনিটা গলে আমি খুব সুন্দরভাবে এটাকে মিক্স করব, যাতে করে নিচে লেগে না যায়। তারপর আমি এখানে 1 কাপের মতো মিল্ক একটু জাফরান দিয়ে আমি এটাকে গরম করে নিয়েছি, যাতে করে কালারটা খুবই সুন্দর আসে। তারপর আমি মিল্কটা এখানে অ্যাড করে দিচ্ছি। জাফরানটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য। তো তারপর আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আবার। তারপর আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করছি। আপনারা চাইলে এখানে মাওয়া ইউজ করতে পারেন। আমার হাতের কাছে মাওয়া ছিল না, তাই আমি গুঁড়ো দুধটা ইউজ করেছি। গুঁড়ো দুধটা ইউজ করলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে অ্যান্ড এটা পুরো মাওয়া মাওয়া একটা টেস্ট দেয়। আর আমার কাছে গুঁড়ো দুধ দিয়ে খেতে অনেক ভালো লাগে, এটা একটু মাওয়ার ফিল দেয়। সো আমি গুঁড়ো দুধটা একটু বেশি ইউজ করি এখানে। তো গুঁড়ো দুধ অ্যাড করার পর এখানে যখন মিল্কটা একটু শুকিয়ে আসবে তখন আমি একটু নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে দেব। তারপর আমি এটার উপর একটু বাদাম দিয়ে দিলাম কুচি করে। তো বাদামটা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এই তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।